আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য নতুন একটি কেকের ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি খুবই সিম্পল একটা কেক বানিয়ে দেখাবো, তার সাথে কয়েকটা ফ্রেশ ফ্লাওয়ার্স থাকবে। এটা পার্সোনালাইজড কেক, আর এই কেকটা হলো নেকেড কেক, তার সাথে ফ্লাওয়ার্স। সো কেউ বলবে না যে ফিনিশিং ভালো হয় নাই, কেন নেকেড কেক এরকমই হয়ে থাকে। আর এটার ফ্লেভার ছিল বেরি শর্ট কেক ফ্লেভার, যেটাতে ফ্রেশ স্ট্রবেরি আছে ফিলিংয়ের মধ্যে। আর এটা একটা ১ বছরের বাবুর জন্য ছিল, তো একটা স্ম্যাশ কেক ছিল, যাতে বাবুটা স্ম্যাশ করে কেকটা খেতে পারে। আর এটা ফটোশ্যুটের জন্য ছিল। সো কেকটা অবশ্যই সফট হতে হতো, তো দেখতেই পেরেছেন কেকটা কতটা সফট হয়েছে। তো এই কেক বানানোর মাঝে আমি একটা কথা বলতে চাই। আমি যেহেতু এই সোশ্যাল মিডিয়াতে একদম নিউ, প্রায় এক দেড় মাস হয়েছে যে আমি আপনাদের সাথে কেকের ভিডিও শেয়ার করছি। সো আমি এখন আমার এই বেকিং ক্লাসের যে প্ল্যানটা, এটা অনেক আগের থেকে ছিল। জাস্ট এখন যেহেতু অনেক আপুরা ভালো রেসপন্স দিচ্ছে, তার জন্য আমি এই সামনের মাসে বা সব কিছু ম্যানেজ করে স্টার্ট করব। তো আমি আমার একটা ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমার প্রায় 200-র বেশি রেসিপি আছে। ঝাল রান্না বান্না, তারপর কেক, অনেক ডেজার্ট আইটেম। সো সেখানে আমার রেসিপি A to Z দেওয়া। তো অনেক আপুদের রিকোয়েস্ট যে আমি এখানে রেসিপি দিব কি না। আমাকে একটু সময় লাগবে, কেন সময় দিতে হবে, কেন রেসিপি কিন্তু এত সহজে হয় না। আমি অনেক একটা ডায়েরিতে লিখে রেখেছিলাম, আমি অনেক রেসিপি আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করব, লাইভে এসে শেয়ার করব। সো একটু টাইম দেন, যেহেতু একটা জিনিস শিখতে অনেক কষ্ট লাগে, অনেক টাইম লাগে। সো আপনাদের একটু ধৈর্য ধরে থাকতে হবে যে কখন আমি কি দেই। এমন না যে আমার বছরের পর বছর এই সোশ্যাল প্ল্যাটফর্মে এক্সপিরিয়েন্স আছে তাই আমি এখন কিছু শেয়ার করতেছি না, তার জন্য ধৈর্য একটু রাখুন। আর যদি আপনারা মনে করেন যে আমি শেয়ার করি না বা কিছু না, তাহলে আপুরা আপনারা আমার ভিডিও ইগনোর করতে পারেন। Thank you, এটাই বলার ছিল। আর এখানে আমি যে ফ্লাওয়ার্স দিয়ে কেকটা বানিয়ে নিয়েছি, একদম সিম্পল ছিল কেকটা। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যাদের ভালো লাগে না তাদের আমার পেজটা ইগনোর করতে পারেন।
যেহেতু এখন অনেক ভালো রেসপন্স আসতেছে আলহামদুলিল্লাহ, তার মধ্যে 2-3 জন তো একটু খারাপ বলবেই, বাট সেটা আমি কেয়ার করি না। সেটা আমি মনে করি এটা আমার আরও ভালো যে মানুষ আমার কাছে দেখে জেলাস ফিল করে বা আমার কাছে দেখে তারা সহ্য করতে পারে না। সো এটা আমি পজিটিভ ওয়েতে নিই, সো আমি কিছু মনে করব না। তো এই তো আজকের কেক। অবশ্যই ভালো লাগলে আমার পেজটি ফলো করবেন, লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর চেষ্টা করবো ইনশাল্লাহ ফিউচারে অনেক রেসিপি শেয়ার করতে, আর তার সাথে অনেক সুন্দর সুন্দর ডেকোরেশন শেয়ার করতে। এই তো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।